হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই চারু সূর্যর হাতে মাইক স্পিকারটা এনে দিয়ে বলে যে দেখো তুমি তো কিছু বলো, তখনই দেখে যে বিগ বংয়ের মালিক সাক্ষ্য এবং তার মেয়ে জয়ী আর দীপা আসছে। তখনই সূর্য একটা বিরহের গান গাইতে শুরু করে, আর যে গান শুনে পার্টিতে উপস্থিত সবারই প্রায় চোখ ছলছল করতে শুরু করে। সবাই ভাবে যে আজকে আনন্দের একটা দিনে ডাক্তার সেনগুপ্ত এটা কি গান গাইছে। দীপার তখনই মনে পড়ে সূর্য বলেছিল কখনো তাকে ডিভোর্স দেবে না, দরকার হলে জেলের ঘানি টানবে। আর সোনা বলেছিল তুমি চারু এবং বাবার জীবন থেকে দূরে চলে যাও, ওদের জীবনে তুমি থাকবে না। এবং কি দীপা বারবার করে সূর্যকে বুঝিয়েছিল ডিভোর্সের জন্য। সামনের দিকে এগিয়ে গেছে সবাই, এখন আর পেছনের উপায় নেই, কিন্তু কোনোভাবেই মানতে রাজি নয়। আর এই সব কিছু নিয়ে দীপা যখন পার্টি ছেড়ে বেরিয়ে যেতে লাগে, সূর্যর গানও শেষ হয়ে যায়। দীপার হাতটা শক্ত করে ধরে ফেলে সকলের সামনে আর বলে, দীপা তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না প্লিজ, আমি একলা হয়ে যাব, আমি এই বিয়েটা করতে চাই না, আমি তোমাকে ভালোবাসি, আমার দেওয়া সিঁদুর তোমার সিঁথিতে জল জল করছে, তুমি এরকম করে আমাকে ছেড়ে যেতে পারো না দীপা, তুমি তো জানো সবকিছু, বলো তুমি এরকম করবে আমার সঙ্গে? ছাড়ুন ডাক্তারবাবু আমার হাত, না ছাড়বো না, আপনি নিজের মধ্যে নেই, আপনি ড্রিঙ্ক করে ফেলেছেন, আপনি হাত ছাড়ুন বলছি। কোনোভাবে না ছাড়লে দীপাকে জড়িয়ে ধরে সূর্য। তখনই কষে একটা চড় মারে দীপা, আর পার্টিতে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। দীপা নিজেও ভাবে তার এই হাত দিয়ে সে সূর্যকে থাপ্পড় দিল। হঠাৎ করেই মিশকা দূর থেকে পুলিশকে ফোন করে আর জানিয়ে দেয় যে এখানে ডাক্তার সূর্য সেনগুপ্ত বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য আর একটা মেয়েকে বিয়ে করছে। এটা তো কখনো হতে পারে না, আইন বিরোধী কাজ, তাই পুলিশকে ডাকা হয়। হঠাৎ করেই সেখানে পুলিশ এসে উপস্থিত হয় আর বলে যে দেখুন ডাক্তার সূর্য সেনগুপ্তকে। তখনই চারু এগিয়ে যায়, বলে আমি কথা বলছি। না, তুমি তো ডাক্তার সূর্য সেনগুপ্ত নাও, আমি কথা বলবো। কি হয়েছে স্যার? আমরা এখানে একটা অভিযোগের ভিত্তিতে এসেছি, শুনলাম আপনি নাকি বিবাহিত, তারপরেও আবার বিয়ে করছেন। স্যার আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনাদের দেখে মনে হচ্ছে এটা কোনো বিয়ে বাড়ির পার্টি, এখানে শুধু এঙ্গেজমেন্ট হচ্ছে, আর ডাক্তার সূর্য সেনগুপ্ত ডিভোর্স হয়ে যাবে তারপরে বিয়ে হবে। আপনারা কোন কথার ভিত্তিতে এখানে এসেছেন বলুন তো? সূর্য বলে না, ঠিকই বলেছেন আপনারা, আমার এখানে বিয়েই হচ্ছে। আমার মেয়ে ওই যে দাঁড়িয়ে আছে, ওর মুখের দিকে তাকিয়ে আমি সবকিছু করতে পারি, জানেন তো আমি জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি শুধু ওর মুখের দিকে তাকিয়ে, আর সেগুলো করতে গিয়ে আমি অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমি মানুষটা সবসময় সবার মুখে হাসি ফোটাতে চাই, আর সেটা করতে গিয়েই আমি বিড়ম্বনায় পড়ি। যেমন দেখুন, আমার মেয়ে সোনা চায় আমি তার মাকে ছেড়ে দেই, চারুকে বিয়ে করি, নতুন মা বানাই, আবার ওর মা দীপা সেনগুপ্ত সে চায় আমি যেন সোনাকে সারা জীবন আগলে রাখি। সবাই সবার মতো নিজের চাওয়াগুলো আমার উপর চাপিয়ে দেয়, কিন্তু আমি কি চাই সেটা আজ পর্যন্ত কেউ জানার চেষ্টা করেনি। আমার মানুষ, আমি সবাই বলে ডাক্তার সূর্য সেনগুপ্ত মৃত মানুষকেও বাঁচাতে পারে, কিন্তু আমি যে নিজেই মরে যাচ্ছি।
নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে আমি নিঃস্ব, আমার কাছে কিচ্ছু নেই। সূর্য, আপনি এরকম করে কথা বলবেন না, আপনি একটু থামুন, বিষয়টা আরো জটিল হয়ে যাচ্ছে। আমি কথা বলছি। অফিসার, আপনাদের কে এখানে খবর দিয়ে ডেকে এনেছে বলুন তো? কোনো একজন মহিলা আমাদের ফোন করেছিল, তার পরিচয়টা কি? আমি জানি সেটা দীপা সেনগুপ্তই হবে, সেই ফোন করেছে। উনি সবকিছু করতে পারে, আর যার জন্যই এত ঝামেলা হচ্ছে, তাই না? ঠিক বলেছি না আমি? সোনা, একদম বাজে কথা বলবি না তুই। আমি এটা কখনো করতে পারি না। আমি চাই না ডাক্তার সূর্য সেনগুপ্তর মান সম্মান খারাপ হোক। ওনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাক। তাহলে বাবাকে ডিভোর্স কেন দেননি আপনি? তখনই মনে পড়ে যে সূর্যই বলেছে যে দীপাকে ডিভোর্স দেবে না, দীপার সঙ্গেই সে থাকতে চায়, আর তার কারণেই দীপা চাইলেও কখনো ডিভোর্স সম্ভব নয়। দেখুন মিসেস সেনগুপ্ত, আমি আপনাকে বলেছিলাম যে এখানে থাকবেন না, আপনাকে অপমানিত হতে হবে, ভালো করতে গিয়ে খারাপ হবেন, তার থেকে ভালো চলুন এখান থেকে। না দীপা, তুমি কোথাও যাবে না। দেখো, আমি তোমাকে ছেড়ে চলতে পারবো না। কেন বুঝতে পারছো না? আমি আমার জীবনে অনেক কিছু হারিয়েছি। আমার এই সোনার জন্য ওকে ভালো রাখতে গিয়ে আমি আমার পরিবার, আমার বউ, সংসার সব কিছু ছেড়েছি, কিন্তু তারপরও ভালো বাবা হতে পারিনি। ভেবেছিলাম ভালো বাবা হয়ে উঠবো কোনোদিনও, কিন্তু সেটা সম্ভব হলো না। তার সঙ্গে সঙ্গে আমি ভালো স্বামী হতে পারিনি, তোমার কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে পারিনি, তোমার মতো একটা ভালো মানুষের আমি খেয়াল রাখতে পারিনি। কিন্তু আমি এগুলো চাই না দীপা। আমি কোনো কিছুর বিনিময়ে তোমাকে ডিভোর্স দেবো না, আমি সকলের সামনে বলে দিচ্ছি। প্রয়োজন হলে অফিসার, আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনি আমাদের অ্যারেস্ট করে নিয়ে যান। আমি কোনোভাবেই চাই না যে আমাকে কোনো এখানে রাখার জন্য আপনাদের দীপাকে কোনো হেনস্থা করতে হয়। দেখুন, আমরা এখানে অভিযোগের ভিত্তিতে এসেছি। বলা হয়েছে যে সে দীপা সেনগুপ্ত, সূর্য সেনগুপ্তের লিগেল ওয়াইফ। এমনকি সে চায় না এই বিয়েটা হোক, তার জন্যই তো আমরা এখানে এসেছি। দেখুন অফিসার, আমি এমন কোনো অভিযোগ আপনাদের করিনি, আমি করতে পারি না। তারপরেও আপনারা এই কথা কেন বলছেন? কারণ আমরা ফোনে যেটা জানতে পেরেছি সেটাই করেছি। এই হচ্ছে দীপা সেনগুপ্ত, আমার বিবাহিতা স্ত্রী। যে অভিযোগ করেও থাকে তাহলে ঠিক কাজ করেছে, একদম উচিত কাজ করেছে। আমি কোনোভাবেই ওকে ছাড়তে চাই না। কিন্তু ডাক্তারবাবু, আপনি কেন বুঝতে পারছেন না? আরে আপনার স্বামী আপনার নাম নিচ্ছে, আপনার সঙ্গে থাকতে চায়, তাহলে আপনার কি সমস্যা? আপনি কেন ওনাকে ছেড়ে দিতে চাইছেন জোর করে? আমি তো সেটাই বুঝতে পারছি না। পুলিশ কনস্টেবলের কথা শুনে দীপার কথা বলার মুখ থাকে। দেখলে তো তোমরা, আমি বলেছি না তদন্ত করলে বেরিয়ে আসবে দীপা সেনগুপ্তই অভিযোগটা করেছে আর এখানে এসে অভিনয় করছে। তোমরা বলো কে কার মধ্যে সত্যিটা রয়েছে, যে সত্যি কথা তোমরা বলতে পারবে। বাবা, তুমি কি অভিনয় করছো নাকি ওই দীপা সেনগুপ্ত পুলিশে খবর দিয়ে এখানে এসে নাটক করছে? আমি নিশ্চিত ওই মহিলা তোমাকে ড্রিঙ্ক সার্ভ করেছে, খাবারে কিছু মিশিয়ে দিয়েছে, যার কারণে তুমি এরকমটা করছো। কি বললি সোনা তুই? কষে একটা সোনার গালে চড় বসায়। চারু বলে, হেজ্জি, এসব তুমি কি বলছো? চুপ করো, আমি এখনো ওর মা আছি, বুঝতে পেরেছো? সারা জীবন থাকবো, ওকে শাসন করার অধিকার আমার রয়েছে। আর কোনোভাবেই ও যেন এইরকম বেয়াদবি কথাবার্তা না বলে। চারুও ভয় পেয়ে যায়।
দেখুন ডাক্তারবাবু, আপনি এই সব পুলিশের ঝামেলায় জড়াবেন না। আর আমি আপনাদের বলছি, ডাক্তার সূর্য সেনগুপ্ত একদম নামি দামি ডাক্তার, আপনার খোঁজখবর নিয়ে আসা উচিত ছিল, সেটা আপনারা না করে অলরেডি এসে আপনারা ওনাকে হেনস্থা করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনাদের বিরুদ্ধে আমরা কিন্তু চাইলে অভিযোগ করতে পারি। আপনারা কথা বলে সব সমস্যাগুলো সমাধান করে নিন। আমরা অভিযোগের ভিত্তিতে এসেছিলাম, কিন্তু এখন যদি আপনারা নিজেরা সমস্যা মেটান তাহলে ভালো, তা না হলে আইনি পদক্ষেপ আমাদের নিতে হবে। হ্যাঁ হ্যাঁ অফিসার, আপনি আমাকে নিয়ে যান, আপনি আমাকে নিয়ে গেলেই ভালো হবে, তাও আমি এই বিয়েটা করতে চাই না, বুঝতে পেরেছেন? চারু চায় আমি যেন দীপাকে ডিভোর্স করে ওকে বিয়ে করে নিই, কিন্তু আমি যে জীবনে সুখী হতে পারবো না। একটা মানুষ এক জীবনে সুখী হতে চায়, কিন্তু তার জন্য যদি তাকে নিজের সুখী ত্যাগ করতে হয়, সে কি করে ভালো থাকবে? সূর্য এরপরে চিৎকার করতে শুরু করে, বলে আমার একমাত্র মেয়ে সোনা, আমার আরও একটা মেয়ে রয়েছে রূপা, যার হাত আমি জলের স্রোতে ধরে রাখতে পারিনি, এতটা ছিল স্রোতের ঢেউ যে আমি হাতও ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আমি সোনাকে বাঁচিয়ে ফেলেছিলাম, ওকে বাঁচাতে পারিনি, আমি ব্যর্থ বাবা। আমি কি করে আরেকটা মেয়েকে ভুলে থাকবো বলুন তো? ভেবেছিলাম এক মেয়েকেই ভালোবাসা বিলিয়ে দিয়ে আরেক মেয়েকে হারিয়ে যাওয়ার সমস্ত দুঃখ ভুলে যাব, কিন্তু পারলাম না। মিশকা দূর থেকে দাঁড়িয়ে ভাবে যে দেখো, আমি একটা ফোন করেছি, সেই ফোনের জাদুতে কতখানি তোমাদের হেনস্থা হতে হচ্ছে। মিশকা সেন পারে না এমন কোনো কাজ নেই। অলিকে চুপ করতে বলে জয়ী, বলে তুমি এরকম করে মায়ের সঙ্গে কথা বলতে পারো না, আমরা বিশ্বাস করি না মা এই অভিযোগটা করেছে, তোমাদের চোখের সামনে প্রমাণ হয়ে গেল, তাও তোমরা বিশ্বাস করবে না, তাতে করার কিছু নেই। চারু, তুমি তো আমাকে বিশ্বাস করো, অলি আমাকে বিশ্বাস করতে চাইছে না, কিন্তু আমি এই ধরনের কোনো কাজ করিনি, বিশ্বাস করো। ঠিক আছে, আমি সব কথা তোমার মেনে নেব, বিশ্বাস করব, তার জন্য এই ডিভোর্স পেপারটাই তুমি সই করে দাও, তাহলে সবার সমস্ত কথা, সমস্ত ভুল ধারণা ভেঙে যাবে। সূর্য অবাক হয়ে যায়। সূর্য কোনোদিনও দীপাকে ডিভোর্স দেবে না। দীপা যদি ডিভোর্স পেপারে সই করতে কলম হাতে তুলে নেয়, তারপরেও সেই কলম দিয়ে কোনোভাবে সই করলেও সূর্য ছেড়ে দেবে না দীপাকে। দীপাকে এতটাই ভালোবাসে, দীপা ছাড়া সূর্য অন্ধকার তার পুরো পৃথিবী। সে কোনোভাবেই দীপাকে ছেড়ে ভালো থাকতে পারবে না, ভালো থাকার মানেও খুঁজে পাবে না। তাই নানাভাবেই দীপাকে চাপ দিয়ে চারু এই ডিভোর্স পেপারে সই করানোর চেষ্টা করছে। মিসেস সেনগুপ্ত, আপনি চলুন, দেখুন আজকে চারু এবং আপনার মেয়ে মিলে যে অভিনয়টা করেছে, যে কষ্টটা আপনাকে দিল, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না ওদের, কারণ বিগ বং একটা পুরো পরিবার, সেই পরিবারে আপনি কাজ করেন, আমরা সবাই ওদের বিরুদ্ধে লড়াই করব, দেখবো ওরা কি করে পারে। ওরা ইচ্ছে করে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে অপমান করছে চারু, ইচ্ছে করে এক মেয়ে হয়ে আর এক মেয়ের সংসার ভাঙছে, তারপরেও এতটা গোড়ানোর জোর। যেখানে দেখছে ডাক্তার সূর্য সেনগুপ্ত কোনোভাবেই আপনাকে ছেড়ে ভালো থাকবে না, সেখানে চারুর এরকম থাকার মানেটা কি জোর করে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনাকে থাপ্পড় দিয়ে শিক্ষা দিল দীপা, সূর্যকে পুলিশ অ্যারেস্ট করতে আসলো এঙ্গেজমেন্ট পার্টিতে।
আজকে সূর্য এবং চারুর এঙ্গেজমেন্ট পার্টিতে যে কাণ্ড ঘটলো তাতে করে কোনোভাবেই দীপা এই কথাগুলো ভুলতে পারছে না। যেভাবে সোনা তাকে অপমান করলো, যেভাবে চারু ডিভোর্স পেপার হাতে তুলে দিল, এমনকি দীপাকে সবাই মিলে চারোদিক থেকে চেপে ধরেছে, কিন্তু কোনোভাবে সূর্য দীপার পাশে রয়েছে। তাকে ছাড়বে না সে, হাত কখনোই ছাড়তে পারবে না, দীপাকে ছেড়ে বাঁচতে পারবে না, একলা হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। সেই মানুষটার মুখ থেকে এত কথা শোনার পরেও চারু কি নিয়ে সূর্যকে বিয়ে করতে যাচ্ছে জোর করে, আর ভালো থাকার চেষ্টা তো দূরের কথা। জয়ী বুঝতে পারছে যে এখন তার বাবা অনেক অনুতাপ করে, আগেও হয়তো করেছে, যেটা রূপা শুনতে পারেনি। রূপাকে হারিয়ে ফেলার দায় সূর্য নিজের কাঁধে তুলে নিয়েছে। এত বছর পরেও রূপার হারিয়ে যাওয়ার সেই কষ্ট সূর্য ভুলতে পারেনি, নানাভাবে রূপাকে এখনো মিস করে। তাহলে সেই বাবাকে কেন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে? আর কেনই বা এত জটিলতা বাড়ছে শুধুমাত্র সোনার কারণে? পুলিশকে ফোন করেছে মিশকা, সেটা খুব ভালো করে বুঝে গেছে রূপা, কোনোভাবেই তার বুঝতে বাকি নেই। এই মিশকা সেন কোনোভাবেই ছাড়বে না দীপা সূর্যর জীবন, সেটাও বুঝে গেছে। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।